পড়াবো। হ্যাঁ, আমরা বুঝছো তো স্টার্ট। আমরা যে প্রত্যেকে একটু ভালো করে খেয়াল করবে, সবাই লিখবে যেটা যেটা লিখতে বলবো। আমরা যে ডিরেকশনের কথা বলছি, ডিরেকশনটা মোট আটটা ডিরেকশন। কটা বলছি? আটটা। কি কি ডিরেকশন? একদম উপরটাকে আমরা কি বলি? নর্থ। কি বলি? নর্থ। দেখো সবাই, নিচেরটাকে কি বলি? South. Left hand west, right hand east. নিচের দিকটা হচ্ছে, এটা দেখো সাউথ, এটা ওয়েস্ট। তাহলে কি লিখবো আমরা? সাউথ ওয়েস্ট, তাই তো? কি লিখবো বল?
South
South west. তাহলে এটা কি হবে বলতো দেখি? না, এইটা এটা না, সকল সময় সাউথকে আগে রাখবো, নর্থ থেকে নর্থকে আগে রাখবো।
east, south,
তাহলে এটা কি হবে? সাউথ, সাউথ ইস্ট। এই যেটা ইস্ট, কি হবে এটা? সাউথ ইস্ট, তাই তো?
north, north west,
এই ডিরেকশনটা কি হবে? North west. Very good. কি বলছি আমরা? North west. এই ডিরেকশনটাকে কি বলবো আমরা?
north east.
North. তাহলে মোট কটা ডিরেকশন অলরেডি পেলাম আমরা? বলো, আটটা।
আটটা।
এটা নর্থ, এটা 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 এটা
South, west, north east, north west, north south west, east.
এটা এটা এটা। এই আটটা ডিরেকশন মেনলি আমরা জানলে আমাদের চলবে। সাধারণভাবে এই আটটা ডিরেকশনের উপর ভিত্তি করে আমরা
আইটা লিখে
ম্যাপিংগুলোকে ন্যাচারালি করি। একজন একটা একটা স্টুডেন্ট আছে এখানে, কেউ একজন আছে, একজন ঋতুরাজ আয়, ওখানে দাঁড়া, এখানে দাঁড়া, তুই দাঁড়া, ধর ম্যাপটা ধর। সবাই কি ম্যাপটা দেখতে পাচ্ছ প্রত্যেকে? আমি একটু দেখাবো। তাহলে আমি পেছনে যে ডিরেকশনটা দেখিয়েছি সেই ডিরেকশনের রেসপেক্টে উপরের দিক থেকে আমরা কি বলছি? Very good. এটাকে কি বলছি? এদিকটাকে কি বলছি? এদিকটাকে কি বলছি? এদিকটাকে কি বলছি? Very good. এটাকে কি বলছি? এদিকটাকে কি বলবো?
এই পোর্শনটাকে কি বলবো? প্রত্যেকে সুন্দর বুঝতে পেরেছি। অর্থাৎ এই আটটা ডিরেকশনের উপর ভিত্তি করে আমরা কোথাকার কোন স্টেট বা তার লোকেশন সেটা আইডেন্টিফাই করতে পারবো। এটুকু পরিষ্কার প্রত্যেকের? পরিষ্কার তো? আচ্ছা, তোমাদেরকে এখন এই পরিপ্রেক্ষিতে যদি আমি জিজ্ঞেস করি যে ইন্ডিয়ার যে স্টেটগুলো রয়েছে তার মধ্যে একদম নর্থের একটা স্টেটের নাম বলো দেখি, কেউ কি বলতে পারবে? এনিওয়ান? বলো অমৃত। লাদাখ, জম্মু কাশ্মীর, ভেরি গুড, খুব সুন্দর বলেছে লাদাখ। দেখেছো একদম নর্থ পজিশনে রয়েছে লাদাখ। তোমাদেরকে আমি বসে যাও। অমৃত ক্লাস এইট, তাই তো? অমৃত রোল কত? Roll number one, eight B section. ও একদম সঠিক উত্তর দিয়েছে লাদাখ, জম্মু কাশ্মীর, এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ার নর্দার্ন স্টেট, তাই তো? তোমরা লাদাখের নাম কি আগে শুনেছিলে? কেউ কি শুনেছো? লাদাখ হচ্ছে একটা এমন একটা স্টেট যে স্টেটে ন্যাচারালি কি রয়েছে, প্রচুর বরফ আর বরফ, প্রচন্ড ঠান্ডার একটা আমাদের স্টেট বা রাজ্য লাদাখ। এই মুহূর্তে আমরা প্যারালালি আরেকটা জিনিসকে একটু ফলো করব, সেটা হচ্ছে ঋতুরাজ একটু দাঁড়াতে এখানে, আর একজন স্টুডেন্ট একটু আসবে আমার এখানে, আর একজন মেয়েদের মধ্যে থেকে আসতে পারো একজন, দাঁড়াও। তুমি এই পাজল গেমটাকে একটু ধরবে, দেখতে পাচ্ছ? তোমার নাম কি গো? হ্যাঁ, রুমি। আমাদের স্টুডেন্ট রুমি, তোমার রোল কত? এইট সেকশন, তেইশ রোল নাম্বার। ও যে পাজল গেমটা এখানে সামনে শো করেছে বা দেখাচ্ছে, আমরা যখন পুরোপুরি শেখা হয়ে যাবে তখন এই পাজল গেমের মাধ্যমেই বিভিন্ন স্টেটের আইডেন্টিফিকেশন আমরা করব এবং স্টেটগুলোকে আমরা কি করব, সাজাবো, তাই তো? কি আমরা পারবো তো নাকি? আমরা পারবো। তুমি ঠিক করে ধরো, ঠিক করে। তাহলে এটা হচ্ছে পাজল গেম, এটা হচ্ছে ইন্ডিয়ার ম্যাপ। ডিরেকশন তোমাদের অলরেডি আমি দেখিয়ে দিয়েছি আগে। তাহলে একদম উত্তরে আমরা কি পাচ্ছি? লাদাখ, এবং তার নিচে রয়েছে কি? জম্মু এবং কাশ্মীর। আমি চাইবো আমার কোনো স্টুডেন্ট এসে এখান থেকে লাদাখ এবং জম্মু কাশ্মীর, যেহেতু এই পাজল গেমে আমরা সেপারেট সেপারেট প্রত্যেকটা স্টেটকে আলাদা করে মার্ক করেছি, কিন্তু সেগুলোকে এক এক আলাদা আলাদা সেগমেন্টে ভাগ করা যায়নি, করলে সমস্যা, ম্যাপিংয়ের ক্ষেত্রে একটু সমস্যা ছিল, যে কারণে অনেকগুলো হয়তো দুটো স্টেট বা তিনটে স্টেট একসঙ্গে, বা কোনো কোনো ক্ষেত্রে একটা স্টেটকেও এরকম, যেমন এই যে আমাদের এটা হচ্ছে রাজস্থান, তাই তো? এটা হচ্ছে রাজস্থান, একখানেই রয়েছে একটা ইয়ে দিয়ে আমরা তুলতে পারছি, কিন্তু বেশ কিছু স্টেট রয়েছে একসঙ্গে দুটো তিনটে একসঙ্গে রয়েছে। তাহলে আমরা প্রথম যে কাজটা করব, একটু দাও দেখি। প্রথম যে কাজটা করব আমরা, আমি এক একটা স্টুডেন্টকে ডাকবো, তারা এক একটা করে নিয়ে যাবে এখান থেকে, এবং পরিশেষে যখন আমরা এই কাজটা কমপ্লিট করব, আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট যাদের যাদেরকে আমি বলবো ডাকবো এখানে, তারা তারা এসে এখানে সেট করবে, দিয়ে পুরো কাজটা কমপ্লিট হবে। কি তাই তো? নিশ্চয়ই তাই। তুমি একটু ধরো এটা, সবাই দেখতে পাচ্ছি আমরা। আমি আমার কোনো স্টুডেন্টকে ডাকবো যে জম্মু এবং কাশ্মীর এবং লাদাখকে এখান থেকে আইডেন্টিফাই করতে পারবো। চলে এসো। ওর নাম কি? ঈশিতা বিশ্বাস। রোল কত? সেভেন। ঈশিতা, তুমি কি তুলেছো দেখো। এখানে আমরা লাদাখ এবং জম্মু কাশ্মীরকে দেখতে পাচ্ছি। ও পাজল গেম থেকে লাদাখ এবং জম্মু কাশ্মীর, একটু সরে যাই ঈশিতা। এই যে লাদাখ এবং জম্মু কাশ্মীর আমাদের পাজল গেমে তাই রয়েছে, কি তাই তো দেখা যাচ্ছে? ঈশিতা, তুমি এটা তোমার কাছে রাখো, নিয়ে চলে যাও। আচ্ছা, লাদাখ জম্মু কাশ্মীরের পর আমরা আরেকটু দক্ষিণে, মানে কাশ্মীরের ঠিক পরে বা লাদাখের ঠিক নিচেই আমরা তিনটে স্টেট পাচ্ছি। কি কি পাচ্ছি? এক এক হিমাচল প্রদেশ, দুই হচ্ছে উত্তরাখণ্ড, তিন হচ্ছে পাঞ্জাব এবং হরিয়ানা। অনেকগুলো স্টেট রয়েছে। আমি আমাদের কোনো স্টুডেন্টকে এই একটুখানি তুই আগা, তুই আগা, তুই হ্যাঁ ব্যাস ঠিক আছে, ওটা রাখ, ওখানে রাখ, আমি সেট করে দিচ্ছি। তুই একটুখানি চেপে যাও দিকটা, একটু ভালো করে খেয়াল করবে প্রত্যেকে। লাদাখ কি পেলাম আমরা? জম্মু অ্যান্ড কাশ্মীর। এটা কি পেয়েছি আমরা? হিমাচল প্রদেশ। তোমরা জানো যে হিমাচল প্রদেশ কিসের জন্য বিখ্যাত? আগের দিন বলেছিলাম ক্লাসে আমি। হিমাচল প্রদেশে ওখানে প্রচুর আপেল পাওয়া যায়। কাশ্মীরেও আমরা আপেল পাই। ওটা একটা শীতের দেশ, মানে শীতের একটা স্টেট। এবং হিমাচল প্রদেশে কুলু এবং মানালি পর্যটন কেন্দ্র ওখানে রয়েছে। অনেক মানুষ ওই জায়গায় বেড়ানোর জন্য যায়। ঠিক যেমনটা আমরা ঈশিতার কাছে লাদাখ এবং জম্মু কাশ্মীর ও এখন রেখে দিয়েছে পাজল গেমের, ওই স্টেট দুটো ওর কাছে রয়েছে এখন। এই মুহূর্তে এখন ওর কাছে লাদাখ এবং জম্মু কাশ্মীর দুটো রয়েছে। ও ঠিক সময় আবার এটা সেট করবে। তাহলে কাশ্মীরকে আমরা ভারতের কি বলি জানো তোমরা? বলো দেখি। ভেরি গুড, ভূস্বর্গ। ভূস্বর্গ মানে যেখান থেকে আমরা পুরো খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাই। এই মুহূর্তে ভারতের যতগুলো স্টেট আছে তার মধ্যে সব থেকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর যে স্টেটটা, তার নাম কি? কাশ্মীর। কি তাই তো? কি নাম তার? কাশ্মীর। আমরা নাম শুনেছি কাশ্মীরের। তাহলে আমরা এবার কি কি পাবো আমরা? আমরা হিমাচল প্রদেশ, পাঞ্জাব এবং এখানে রয়েছে হরিয়ানা। ওখানে একসঙ্গে তিনটে সেট করা আছে, হিমাচল প্রদেশ, পাঞ্জাব এবং হরিয়ানা। আমি একটু একটু করে বলবো। হিমাচল প্রদেশ তোমরা বুঝতে পেরেছো, ওখানে প্রচুর কি পাওয়া যায় বলেছি? আপেল। এবং কুলু মানালি দুটো পর্যটন কেন্দ্র কোথায় অবস্থান করছে এই মুহূর্তে? হিমাচল প্রদেশ, তাই তো? এবার পাঞ্জাব, তোমরা জানো যে পাঞ্জাব এমন একটা স্টেট যে স্টেটটা কি জন্য বিখ্যাত? গম উৎপাদনের জন্য, প্রচুর গম প্রোডাকশন হয়। কেন জানো? কারো কি জানা আছে পাঞ্জাবে এত গম কেন উৎপন্ন হয়? ওখানে কি বলো, আপনি তো জানো,
হ্যাঁ স্যার, বলছে আস্তে আস্তে।
ওখানে যে নদীগুলো প্রবাহিত হয়েছে সেই নদীর উর্বর পলি মাটি সব থেকে ওখানে বেশি গম উৎপাদনে সাহায্য করেছে। ভারতে যখন ভারতে যখন পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়, যে সময় আমাদের সবুজ বিপ্লব শুরু হয়েছিল, সেই সবুজ বিপ্লবের প্রধান রাজ্য ছিল পাঞ্জাব, যারা আমাদের ভারতবর্ষকে শিখিয়েছিল যে কি করে গম উৎপাদন করতে হয়। এবং পাঞ্জাব এই মুহূর্তে গম উৎপাদনের একটা লিডিং স্টেট, বুঝতে পেরেছ? এবং এখানে আমরা কি পাচ্ছি আর পাঞ্জাব, হিমাচল প্রদেশের পাঞ্জাব কি এবং হরিয়ানা, কি নাম বললাম? হরিয়ানা একটা স্টেট। তার মধ্যে আমরা আরেকটা জিনিসকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে রাখ, আমি আটকে দিচ্ছি, রাখ, ঠিক আছে রাখ, আমরা একটু এরকম করে ধরে রাখবি, হ্যাঁ রাখ, আমি ঠিক করে দিচ্ছি। হরিয়ানার মধ্যে আমরা আমাদের ভারতের একটা প্রধান প্রশাসনিক কেন্দ্র, তোমরা কি জানো তার নাম? বলতো অমৃত? Delhi. Very good. আমাদের প্রশাসনিক কেন্দ্র হিসেবে দিল্লি হরিয়ানার মধ্যেই একটা প্রশাসনিক কেন্দ্র হিসেবে অবস্থান করছে, ঠিক আছে? তাহলে আমরা এবার একটু তুই এগুলো চেপে যা, এগুলোকে একটু তুলে ফেল, এগুলো পড়েছে এগুলো এটাকে একটু ওদিকে চাপা করবো, তুলেছি, দে একটু রাখ, ঠিক আছে, কথা নয়, ঠিক আছে, ঠিক আছে, কথা নয়, কথা নয়।